আম্মা বাদ, উরুসে শাহের খায় আমরা আপনাদেরকে দাওয়াত করেছি, আপনারা এসেছেন। কিন্তু পরিবেশটা আমাদের অনুকূলে নয়, প্রকৃতি আমাদের অনুকূলে, কিন্তু এখানে ওয়াহাবি খারিজি এদেশের নগ্ন থাবা, এটা আমরা সবাই জানি। তো যেটাই করুক না কেন, এই সময় পার হয়ে যাবে ইনশাল্লাহ। আমার দয়াল নবী উনি ওমর ফারুকের সঙ্গে বসেছিলেন। তো রাসূল তাকায় দেখতেছেন যে জিবরাইল আমিন আসছেন, খুশি মনে হাস্যোজ্জ্বল। তো রাসূল জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তো জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক খুশি সংবাদ আমাকে পাঠাইছেন। যে কি খুশি সংবাদ বলো? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহ পাক এই সুসংবাদটা পাঠাইছেন যে আপনার সাহাবীদের ভিতরে 70,000 সাহাবীকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দান করবেন। তো তাই নবীজির মুখ মোবারক মলিন হয়ে গেল, খুশি হইলেন না। উনি ওমর ফারুককে জিজ্ঞেস করতেছেন যে ওমর কি বলো? তোমার ফারুক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন। তো রাসূল বললেন যে শোনো জিবরাইল, আমার তো সাহাবাই তো 1.25 লক্ষ, 1.25 লক্ষ সাহাবা, তারপর কিয়ামত পর্যন্ত আমার উম্মত হবে, এই 70,000 নিয়ে আমি সন্তুষ্ট না। ওমর তুমি কি বলো? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়ায় আনতে বলেন, এটা বাড়ায় নিয়ে আসতে বলেন। তো জিবরাইল তুমি যাও, বাড়ায় নিয়ে এসো। আল্লাহ পাক জানা সত্ত্বেও জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? যে হে আল্লাহ, রাসূল খুশি না, এটা বাড়ায় চাইছে। আল্লাহ বলছেন না, বাড়ানো সম্ভব না, আমি যেটা দান করছি ওইটাই থাকবে, আবার আমার বন্ধুকে আমি বেজার করবো না, তুমি যাও, যা আমার বন্ধুকে সুসংবাদ দাও। যে বলে, ইয়া আল্লাহ, এই সুসংবাদ কি আপনি বাড়াবেন না, সুসংবাদটা কি দিব? তো বলছে যে এইভাবে সুসংবাদটা দিবা যে সেই যে 70,000 আমি দিচ্ছি, এই 70,000 এক একজন আরো 70,000 করে জান্নাতে নেওয়া যাবে।
তার মানে সংখ্যা যদি আপনি করেন তাহলে আসলে 500 কোটি। তো 500 কোটি বিনা হিসাবে জান্নাতে যাবে। এটা তো দয়াল নবীজি 1400 বছর আগের ঘটনা। আমাদের ইমাম তরিকত যে আছেন, আমাদের খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আপনি, উনি বলছেন ওনার আনিসুল আরওয়াহ কিতাবে উনি বলতেছেন যে আল্লাহ পাক কাল কিয়ামতে প্রত্যেকটা আল্লাহর ওলিগণের হাতে, যারা প্রকৃত আল্লাহর ওলি, কামেল এবং মোকাম্মেল, ওই স্তরের ওই মাকামিয়াতে প্রত্যেকটা ওলির হাতে আল্লাহ পাক জায়নামাজ তুলে দেবেন। এক একটা জায়নামাজে 70,000 সুতা থাকবে, প্রত্যেকটা সুতায় 70,000 গেরো থাকবে। আল্লাহ পাক বলবেন যে যাও তোমাদের মুরিদদেরকে এই গেরোতে বাঁধতে তুলে নিয়ে আসো। আমরাই তারা, বিশ্বাস আছে না? আমরাই তারা। এই যে ওয়াহাবিদের অত্যাচার, যেটাই হোক না কেন, যদিও প্রয়োজন হবে না, তারপরে বলি, যদি এরকম কিছু আসে, এই মিসকিন প্রথমে থাকবে, প্রথমে। আমরা যদি প্রথম কাতারে থাকি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন না? আপনারা প্রস্তুত থাকেন, যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা আপনাদের থাকবো। যাক, আপনারা বসেন, শান্ত হন, এখন মাজারে যাবো। অনেক সময় হয়ে গেছে, ওখানে মাজারে ফাতিহা দেওয়া হবে। আমার গলাটা ভেঙে গেছিল, যে ওখানে খাজা বাবার দোয়া, সেজন্য আমি সেটা ফিরে পেয়েছি, নাহলে কথা আমি বলতে পারতাম না। তো যাক, আপনারা কষ্ট করছেন, তকলিফ হচ্ছে, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে রাখা খিলানো। তো ভুল ত্রুটি এত বড় কিছুর ভিতর হবে, তারপরেও আমি ছোটদের তরফ থেকে সবার কাছে ক্ষমা চেয়েছি, এটা মনে কিছু করেন না। এক চাচা বড় কালে আছে, ওই যে ছোট হুজুর আব্বাজান বলছেন যে উনি চিন্তা করো না, পরকালে আমরা সবাই একসঙ্গে ইনশাল্লাহ আমরা একসঙ্গে থাকব।
সবাই করবেন না, হুড়াহুড়ি করবেন, এখানে বসুন, এখানে বসুন।
আপনারা যে যেখানে আছেন সেখানে বসে।